অল্প লাভে, একটা চা খাওয়ার টাকাও না, এত অল্প লাভে দেওয়া পোষায় না, তারপরও দিয়েছি আলহামদুলিল্লাহ। কয়েক হাজার থ্রি পিস অর্ডার হয়েছে এক লাইভে অফার পায়, কারণ আপনারা জানেন Jannat Fashion এর কোয়ালিটি কেমন, Jannat Fashion এর দাম কেমন। আলহামদুলিল্লাহ চব্বিশ ঘন্টার অফার দিয়েছিলাম, এখনো যদি নিতে চান নিয়ে নিবেন, আপনাদের জন্য দিয়ে দিলাম। এই যে নতুন করে আবার স্টক করেছি, দোকান পুরো খালি ছিল, এগুলো কিন্তু আবার আনছি। আর আজকে আমার দোকানে আলহামদুলিল্লাহ সুখী, আমার এই পাঁচটা দোকান জায়গা হয় নাই, সম্পূর্ণ দোকানটা ভরা ছিল। যারা আমার শপে আসছে তারা দেখেছেন কি পরিমাণ কাস্টমার ছিল, একেবারে সকাল থেকে শুরু করে সেই সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যার পরেও মানুষ ছিল, সারাদিনে এরকম ভিড় ছিল আলহামদুলিল্লাহ। দেন অফারগুলো দেন আগে দেখাই। সারাদিনে এরকম ভিড় ছিল। তো যে যেখান থেকে দেখতেছেন কেমন আছেন সবাই, আশা করি ভালো আছেন। আমার কথা শোনা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান, সবকিছু অল ওকে কিনা, কথাগুলো ক্লিয়ার কিনা একটু জানান আমাকে। যদি ক্লিয়ার হয় দেখানো শুরু করব। আজকে কয়েকটা আইটেম একটা লাইভে দেখাবো কয়েকটা দামের। প্রথমে যে থ্রি পিসটা দেখাবো আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিব গঙ্গা পেটেল, যেটা আমরা আগে পাইকারি সেল করেছি ছয়শো পঞ্চাশ টাকা করে। এগুলাকে জমজম বিগ রেট বলে, জমজম বিগ রেট, যেটা গঙ্গা পেটেলও বলে আবার জমজম বিগ রেটও বলে। জমজম বিগ রেট যেটা দাম ছিল আমরা সেল করেছি ছয়শো পঞ্চাশ টাকা, এবং এইগুলো বিভিন্ন পেজে আটশো নশো টাকা সেল হয়, বিভিন্ন পেজে আটশো নশো টাকা দামে সেল হয়। এটা চারটা কালার আছে, এগুলো আজকে অফার প্রাইজে একেবারে লস প্রাইজে দিয়ে দিব।
তিনটা তিনটা এই সি গ্রিন সব সব সি গ্রিন আর যে কটা আছে।
কেন চারটা কালার সেদিন তো ছবি তুললাম। হুম আচ্ছা যাই হোক, এখন যে কয়টা আছে মাত্র চারটা ছিল বললো একটা শেষ হয়ে গেছে, মাত্র তিন পিস আছে। এইগুলো অফার প্রাইজে দিয়ে দিব, দাম মাত্র দামে, যেগুলো আটশো নয়শো টাকা দামে সেল হয়। আমাদের পাইকারি প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা, আমাদের পেজে প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা, আজকের জন্য পাবেন মাত্র চারশো নিরানব্বই টাকায়। আজকের জন্য পাবেন মাত্র চারশো নিরানব্বই টাকা অফার প্রাইজে, ডিসকাউন্ট প্রাইজে মাত্র চারশো নিরানব্বই টাকা। মাত্র তিনটা কালার আছে, তিনটা কালার আছে, বেশি নাই, অল্প কয়েকজনে নিতে পারবেন, অল্প কয়েকজনে নিতে পারবেন। এটা স্টক ক্লিয়ারেন্স মানে শেষ, এটা এই কাপড়টা শেষ, এটা আর আসবে না, এজন্য আসলে লস প্রাইজে দেওয়া, এটা আর আসবে না এজন্য লস প্রাইজে দেওয়া। কাপড় ভালো, রং কস গ্যারান্টি অনেক সুন্দর আছে, কাপড় ভালো, রং কস গ্যারান্টি। এগুলা কাপড় অনেক বড়, হ্যাঁ এগুলা এগুলা আমাদের আর আসবে না, এগুলা রিটার্ন, এগুলা আর আসবে না, এগুলা শেষ, এজন্য আমরা লস প্রাইজে দিয়ে দিচ্ছি এই অফারটা। এটা যদি নেন মাত্র চারশো নিরানব্বই টাকায় জমজম বিগ গ্রেড, জমজম বিগ গ্রেড যেটা আটশো নয়শো টাকা দামে সেল হয়, এই কাপড়টা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই তিনটা কালার, এই যে আরেকটা আছে না তিনটাই আচ্ছা, এই তিনটা কালার ঠিক আছে। সেলোয়ার উন্না খেয়াল করলে বুঝবেন কালার গুলা। জামা নিচের দিকে ক্রিম কালারের, অসম্ভব সুন্দর বডি আছে, চল্লিশ ইঞ্চি লং আছে, ছিচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি হবে। উন্নাগুলো হবে নামাজি উন্না, এই যে দেখেন নামাজি উন্না হবে, বডি বড় আছে, সেলোয়ার হবে আড়াই গজ, কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে সফট কাপড়, হুম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে সফট কাপড়। এই কাপড়গুলো যদি নিতে চান দাম থাকবে মাত্র চারশো নিরানব্বই টাকা লস প্রাইজে। এটা লস প্রাইস, ঠিক আছে, এটা কোনো এক্সচেঞ্জ রিটার্ন কিচ্ছু হবে না, কারণ এটা স্টকে নাই, এটা আসবেও না।
এজন্য লস প্রাইজে দিয়ে দিয়েছি। এগুলো সাড়ে ছয়শো টাকা করে পাইকারি প্রাইজে ছিল। এখন আপনাদেরকে একটা ব্লক প্রিন্টের দেখাবো, যেটা অনেক বড়। ব্লক প্রিন্ট সাধারণত দুই হাত বহরের হয়, কিন্তু আমরা আপনাদের জন্য ঈদ উপলক্ষে স্পেশাল ভাবে জরি সুতা, জরি সুতা না সরি জরি দিয়ে গ্লিটার দিয়ে ব্লক করে সুন্দর করে এনেছি, যাতে করে এগুলো তো ব্লক করা এর জন্য লেগে আছে। মাশাআল্লাহ, কাপড়গুলো অনেক বড়, বডি গুলো অনেক বড়, বহর অনেক বড়। দেন ব্লক থ্রি পিস কটনের মধ্যে, হ্যাঁ এগুলো কটনের, রং কস গ্যারান্টি। অনেকে ভাবতে পারেন এগুলো রং যাবে কিনা, দেখেন এগুলো অনেক বড় আছে কটনের, সুতির মধ্যে অনেক বড় প্রিন্ট। যারা যারা দেখতেছেন লাইভটা একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, মেনশন করবেন। হ্যাঁ টু থেকে আসলাম, thank you, জাযাকাল্লাহ। আচ্ছা দেখেন এটা হচ্ছে হাতার কাপড় নিচের দিকে এক্সট্রা দেওয়া আছে যথেষ্ট পরিমাণ। এটা হলো জামাটা। সবাই Jannat Fashion থেকে নিয়ে ব্যবসা শুরু করেন, আলহামদুলিল্লাহ প্রতিদিন প্রতিদিন অনেক মানুষ আসে। এই পর্যন্ত কত হাজার মানুষ যে আসছে শুধুমাত্র জান্নাত ফ্যাশনের ভিডিও দেখে, জান্নাত আপুর ভিডিও দেখে আমার সাথে দেখা করার জন্য। তা আপনারা বিজনেস শুরু করেন। ওড়নাটা দেখছেন আড়াই হাত বহরের, পাঁচ হাত লম্বা, একেবারে পাক্কা একটা নামাজি ওড়না হবে, খুবই সফট কটনের মধ্যে। এটা হচ্ছে ব্লক প্রিন্ট। সবাই একটু লাইভটা শেয়ার করবেন, লাইভটা শেয়ার করবেন না। কালকে যে অফার দিয়েছিলাম চারশো কি বলে দশ পিস চার হাজার ছয়শো টাকা, দশ পিস চার হাজার ছয়শো টাকা, আর বিশ পিস নিলে নয় হাজার একশো টাকা, বিশ পিস নয় হাজার একশো টাকা এখানে অফার ছিল। এবং ছাপ্পান্ন পিস নিলে দাম থাকবে মাত্র, ছাপ্পান্ন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি ছিল সুন্দরবন কুরিয়ারে। ছাপ্পান্ন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি সুন্দরবন কুরিয়ারে। যদি এই অফারে নিতে চান, অফার কিন্তু শেষ হয়ে গিয়েছিল, চাইলে আরো নিতে পারেন, ঠিক আছে। অল্প কয়টা আছে, শেষ হয়ে গেছে, জানি না হয়তো আর এগুলো আর পাবেন না, তাও চাইলে নিতে পারেন, অফারে নিয়ে নেবেন। এটা একটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কাপড়গুলো অনেক বেশি ভালো সুন্দর। এইগুলো থাকবে অফার প্রাইজে, সবগুলো অফারে ডিসকাউন্টে থাকবে। আর আমাদের সাথে কারো দামের ইনশাল্লাহ কম্পেয়ার করে হবে না। আপু একটু হেল্প চাই, যে আপু বলেন। আমার দুইটা বেবি, আমি একটু বিজনেস করতে চাই, কাপড়ের একটু হেল্প করবেন এই বোনটাকে? জি বলেন, কোন ধরনের হেল্প করতেছেন? বিজনেস করতে চান, welcome. Business করার জন্য তো গতকালকে অফারে দিয়েছি, বিজনেস করার জন্য বুঝেন একটা লাইফ থেকে যদি কয়েক হাজার থ্রি পিস সেল হয় তাহলে তো বুঝেন কিরকম অফার দিয়েছি। যারা আমার থেকে রেগুলার নেয় তারা জানে এই কাপড়গুলো কিরকম অফারে ছিল। হ্যাঁ আমি আপনাদেরকে পার্সেল ভিডিও দেখাইছি যে কিরকম পরিমাণ অর্ডার হয়েছে, সব তো পার্সেল একসাথে করা পসিবল না। তাছাড়া আজকে শুক্রবার ছিল, আজকে সারাদিন কাস্টমারের এত পরিমাণ প্রেশার ছিল, ওরা পার্সেল করার সময় পায় নাই, ওরা কাস্টমার হ্যান্ডেল করছে। এরপরে যেটুকু পারছে এটুকু পার্সেল করতেছে, না হয় আজকে পার্সেল আরো অনেক বেশি হইতো, ঠিক আছে।
এই যে দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর একটা বেবি পিঙ্কের মধ্যে মিষ্টি মিষ্টি ভাব আছে। এইটা যদি নিতে চান নিয়ে নেবেন, চারটা কালার আছে। এই ডিজাইনটারও চারটে কালার আছে, বহর আছে চল্লিশ ইঞ্চি করে, লম্বা আছে আটচল্লিশ ইঞ্চি করে, আড়াই গজ সিলোয়ার কাপড় আছে, ওড়না আছে পাক্কা নামাজি ওড়না হবে, বড় ওড়না হবে, ঠিক আছে। সবাই একটু লাভ লাইক দিবেন, শেয়ার করবেন, শোনা যায় কিনা একটু বলবেন। কথা যদি না বোঝা যায় অবশ্যই আপনারা বলবেন যে আপু কথা ক্লিয়ার না, ঠিক আছে। কথা ক্লিয়ার না হলে বলবেন, আমরা তো শুনতে পাচ্ছি না যে কথা ক্লিয়ার কিনা। কথা না শোনা গেলে বলবেন। লেমন কালারের মধ্যে একেবারে সেই লেভেলের একটা কাপড়। যদি বিজনেস করতে চান Jannat Fashion ছাড়া বিকল্প কোনো পেজ নাই। Jannat Fashion এসে বিশ্বস্ত পেজ, আপনাদের বিশ্বাসের আস্থার পেজ। অচিন পাখি আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম সালাম, মনে হচ্ছে অনেকদিন পরে। আচ্ছা আপু, তিন হাজার টাকা দিয়ে কি ব্যবসা শুরু করা যাবে? তিন হাজার টাকা দিয়ে প্রোডাক্ট নিতে পারবেন, কিন্তু তিন হাজার টাকা দিয়ে ব্যবসা হবে না, কারণ এত অল্প কাটা নিয়ে আপনি ব্যবসা সফলতা পাবেন না। যদি ব্যবসা সফলতা পেতে চান মিনিমাম দশ পিস নিতে হবে। দশ পিসের কমে আসলে বিজনেস হয় না, ঠিক আছে। দশ পিসের দাম আসবে মাত্র চার হাজার ছয়শো টাকা কাশ্মীরি জমজম গুলা, যদি নিতে চান নিতে পারেন। আর এই এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যদি এইগুলা নিতে চান বিজনেসের জন্য তাহলে দামটা একটু কম হবে। সর্বনিম্ন দশ পিস নেবেন, দামটা একটু কম হবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। ব্লক প্রিন্টের অনেক বড় সাইজের, অনেক বড় সাইজের। আপু কেমন আছেন? আপু আলহামদুলিল্লাহ ভালো আছে আপু। ভালো কথা, ওই ওনার পার্সেলটার কথা মনে করেন তো লাইভের পরে।
হুম, হুম, কাপড়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মনে ছিল না, মনে করেন একটু বয়স পাঠাচ্ছে। হুম, দেখি এটাই ইয়ে করেন তো, ঠান্ডা।
বাঁধা ছিল তো অনেকদিন এখানে।
এইটা হচ্ছে একটা বিস্কিট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, বিস্কুটের মধ্যে একটু গোল্ড কালার ভাব, বিস্কিটের মধ্যে একটু গোল্ড কালার ভাব, ঠিক আছে। এগুলো যদি লাগে একটু বলবেন। যারা জান্নাত ফ্যাশনে নতুন আছেন লাইক ফলো দিয়ে সাথে থাকবেন আর অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। ইনশাল্লাহ আমাদের সুন্দর সুন্দর কালেকশন অফারের ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন। আমরা হচ্ছি পাইকারি সেলার, সারা বাংলাদেশে অরিজিনাল হোলসেলার আমরা, ঠিক আছে। যারা আমাদের শপে আসছেন, যারা আমাদেরকে সরাসরি দেখছেন, তারা বুঝবেন যে Jannat Fashion কেমন, আসলে অরিজিনাল হোলসেলার কিনা। বান্টি বাজার পুরাটাই যারা আছে, সব বান্টি বাজার পুরাটাই হচ্ছে পাইকারি সেলার, ঠিক আছে, পাইকারি বাজার। আপনি গুগলে সার্চ দিলেও পাবেন। বান্টি বাজার হলো পাইকারি বাজার হিসেবে বান্টি বাজার একটা প্রসিদ্ধ বাজার, ঠিক আছে। এখান থেকে সবাই কিন্তু পাইকার, এখানে বেশিরভাগই এখানে অরিজিনাল সরাসরি কারখানা থেকে আসে বেশিরভাগ শপেই। বিশেষ করে আমাদের মতো যারা আছে, যার চারটা পাঁচটা শপ আছে, সে তো সরাসরি কারখানা থেকে আনা ছাড়া কুলাইতে পারবে না, এত পরিমাণ প্রোডাক্ট আমাদের লাগে। যেগুলো দেখাইছে তখন ওইগুলো ছিল সাতশো পঞ্চাশ টাকা। এখন জায়গাটা দেখাবো হ্যান্ড ব্লকের, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এটা দেখেন, এটা হচ্ছে হ্যান্ড ব্লক, কটন কাপড়ের মধ্যে হ্যান্ড ব্লক।
আমি বিজনেসের জন্য রেডি ড্রেস নিছি পাঁচটা, একটা রিজেক্ট পাইছি, কি করবো আপু? যেখানে অর্ডার করছেন সেখানে বলেন, রিজেক্ট পাইলে তো আমাদের বলাই আছে, সেল সেল না হইলে রিজেক্ট করলে কোনো ধরনের প্রবলেম থাকলে অবশ্যই অ্যাক্সেস করে নেবেন, সেখানে তো বলা আছে আপু, প্রতিটা লাইভেই বলা আছে। আর পাঁচ পিস নিয়ে কোনো এক্সচেঞ্জ হয় না, আমাদের এক্সচেঞ্জ করতে হলে সর্বনিম্ন দশ পিস নিতে হয়। বিজনেসের জন্য পাঁচ পিস আমরা কখনো দেই না, আমাদের বিজনেসের জন্য সর্বনিম্ন দশ পিস, অতএব এক্সচেঞ্জ হবে না। এক্সচেঞ্জ দশ পিসের কমে নিলে এক্সচেঞ্জ হবে না, আমরা প্রতিটা লাইভে বলে দিই। এই যে দেখেন, এটা হচ্ছে টার্সেল লাগানো কটনের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু অনেক বড়, কাপড়টা অনেক বেশি সফট আছে। লালের সাথে খুব সুন্দর কম্বিনেশন করে পিঙ্ক কালার, লালের সাথে পিঙ্ক কালার। আর এই যে প্রতিটা ড্রেসের সাথে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারটা সহ প্রিন্ট করা, সালোয়ার সহ প্রিন্ট করা। দইলে ব্লক উঠে যাবে না, এগুলো ব্লক উঠবে না, ব্লক উঠে কম দামি গুলাতে, এগুলো দামি কোয়ালিটি, এগুলাতে যে কেমিক্যাল ইউজ করা হয়েছে যাতে করে রংটা না উঠে, এজন্য ভালো দামি কেমিক্যালটা ইউজ করে ব্লকটা করা হয়েছে। ব্লক করলে তো কেমিক্যাল লাগে, সেই কেমিক্যালটা দামি দেওয়া হয়েছে যাতে করে ব্লকটা না উঠে, এজন্য স্পেশাল এগুলো কোয়ালিটিফুল ড্রেস। এগুলো হচ্ছে হ্যান্ড ব্লক, ঠিক আছে। ওড়নাগুলোতে টার্সেল দেওয়া আছে, কটনের মধ্যে, সফট কটনের মধ্যে হাতের কাপড় এক্সট্রা আছে, চাইলে এই কাপড়গুলা নিতে পারেন। আপু আমার পার্সেল আজকে হাতে পাইছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপু পেজে একটা রিভিউ দিবেন, মন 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 রিভিউ দিবেন, প্রোডাক্ট কেমন হয়েছে কেমন পড়েছে অবশ্যই এটা লিখে একটা রিভিউ দিবেন প্লিজ, ঠিক আছে। যারা যারা আমার থেকে নিয়েছেন, যারা যারা Jannat Fashion থেকে কেনাকাটা করেছেন, সবাই সবাই অবশ্যই একটা করে রিভিউ দিবেন, কারণ আপনার একটা রিভিউর কারণে অন্য একজন মানুষ দেখে Jannat Fashion এর প্রতি আরো আস্থা বাড়বে। আমি যেহেতু আপনাকে ভালো সার্ভিস দিয়েছি, ভালো প্রোডাক্ট দিয়েছি, আপনার কাছ থেকে কি একটা রিভিউ পাওয়া আশা করতে পারি না? এক মিনিট সময় লাগবে না একটা রিভিউ দিতে, ঠিক আছে। রিকমেন্ডেড ইএসএ গেলে এক মিনিটও সময় লাগবে না, একটা রিভিউ দিয়ে দিবেন। এই যে দেখেন খুব সুন্দর, ওয়াও। আপনি একটা রিভিউ দিলে যত জীবন Jannat Fashion পেজ থাকবে তত জীবন আপনাকে আমরা মনে রাখবো যে আপনি আমাদের পেজে রিভিউ দিয়েছেন, ঠিক আছে। একটা রিভিউ দিবেন। দুইবারে দশ পিস নিছি, রাতে রিসিভ করেছি তাই দেখি নাই। আপু এটা তো আমাদেরকে বললে হবে না আপু, একসাথে দশ পিসের কমে আমরা পাইকারি দেই না, দশ পিসের কমে আমরা পাইকারি দেই না, এটা আমার সব ভিডিওতে বলা আছে।
দামি কম নিয়েছে কিন্তু সেটা অফার।
এটা হচ্ছে দেখেন ব্ল্যাক এন্ড পিঙ্ক কালারের মধ্যে এই কন্ডিশন, এই কম্বিনেশনটা আরো বেশি সুন্দর। Wow wow, just wow, just wow, ঠিক আছে, জাস্ট ওয়াও কালার। মাশাআল্লাহ, আপনারা অবশ্যই পার্সেল দেখে রিসিভ করবেন। হ্যাঁ, ভুল মানুষের হতে পারে, হয়তো ভুল ক্রমে আমরা তো যথাসাধ্য চেষ্টা করি, আমরা চাই না যে আমাদের কাস্টমারের কাছে কোনো ভুল প্রোডাক্ট যাক বা অন্য প্রোডাক্ট যাক, আমরা দেখে যতটুকু পারি যেরকম ভাবে খুলে খুলে প্রতিটা পার্সেল আমরা আপনাদের জন্য প্যাকিং করে পাঠাই। এরপরও মানুষ মাত্র ভুল হতে পারে, এর জন্য বলি প্রতিটা পার্সেল দেখে রিসিভ করবেন।
কারণ আমাদের হয় না হয় শত শত পার্সেল, আপনাদের তো শুধু একটা পার্সেল, আপনার কাছে যায় একটা পার্সেল, আপনি একটা চেক করবেন, আমাদের তো শত শতটা চেক করতে হয়, সেই হিসাবে আমাদেরটা একটু দ্রুত করতে হয়, যাই যার কারণে ভুল হতে পারে। এটা দেখছেন খুব সুন্দর একটা মেজেন্টা কালারের মধ্যে খুব সুন্দর একটা সি গ্রিন টাইপের, ওয়াও কালার কম্বিনেশন। প্রতিটা ড্রেসের সাথে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, সেলোয়ার প্রিন্ট করা আছে, প্রতিটা ড্রেসের সাথে সেলোয়ার প্রিন্ট করা। আপু আমি চব্বিশ পিস নিয়েছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিন্টের জর্জেট থ্রি পিস, প্রিন্টের জর্জেট থ্রি পিস হয় না, জর্জেটের মধ্যে কাজ করা থ্রি পিস আছে, ঠিক আছে? প্রিন্টের জর্জেট থ্রি পিস নাই, জর্জেটের মধ্যে কাজ করা থ্রি পিস আছে। এগুলো হচ্ছে হ্যান্ড ব্লকের মধ্যে খুবই সুন্দর একটা আকর্ষণীয় ড্রেস, কালার আছে অনেকগুলা, এগুলো এক দুই পিস করে আছে। শুক্রবার গেছে তো আজকে এমনি খালি হয়ে গেছে আমার পুরো দোকান। কালকে যাব বান্টি বাজার, আপনাদের দোকানে যাব কিভাবে, বরাবো থেকে যাব, বরাবো কোথায়, তারাবো না বরাবো? আচ্ছা আমি জানি না তারাবো না বরাবো, লেখছেন বরাবো। এখন যেখান থেকে আসেন আমি বলি, আমি ঢাকা থেকে ডাইরেক্ট বলতেছি, সাইনবোর্ড কাঁচপুর হয়ে তারাবো হয়ে, হ্যাঁ তারাবো যদি হয় তারাবো হয়ে আপনি নরসিংদী রোডে, যেখান থেকে আসেন নরসিংদী রোডে আসবেন। ভুলতা গাউসিয়ার পরে মাধবদী বাবুরহাট নরসিংদীর আগে, ভুলতা গাউসিয়া আর মাধবদীর মাঝামাঝি হয়েছে বান্টি বাজার, মাধবদীর পরে হয়েছে বাবুরহাট, বাবুরহাটের পরে হয়েছে নরসিংদী। আর আপনারা বান্টি বাজার গাড়িটা ঢুকার আগে শুরুতেই নামবেন I F I C ব্যাংকের সামনে, অথবা বলবেন সুন্দরবন কুরিয়ারের সামনে নামাই দেন। এক পাশে সুন্দরবন কুরিয়ার, অপর পাশে জান্নাত ফ্যাশনের সাইনবোর্ড আছে। এখন সামনে একটা মসজিদ আছে, অনেকে মসজিদটা ছাড়াই চলে যান। বান্টি বাজার ঢুকার পরে আমাদের মার্কেট, আমাদের মার্কেটের পরেই একটা মসজিদ আছে, হুম অনেকে মসজিদ ছাড়াই আরো দূরে চলে যান। তা আপনারা যেখান থেকে আসেন, ঢাকা থেকে আসলে শুরুতে নামবেন, মসজিদের আগে নামবেন। আপনি বলবেন বান্টি বাজার যে মসজিদ আছে ওই মসজিদের আগে নামাই দিবেন, তাহলে এক কথা, অথবা সুন্দরবন কুরিয়ারের সামনে নামাই দিবেন। অনেকে ভুল করে ভিতরে চলে যান, পরে আমাদের দোকান খুঁজে পেতে কষ্ট হয়। এবং মেইন রোডে নামার পরে যে পাশে নামবেন ওই পাশে বাম সাইডে উপর দিকে তাকায় দেখবেন বড় করে ব্যানার লাগানো আছে Jannat Fashion, এবং একটা দোকান ভিতরে, সামনের পজিশনের একটা দোকান ভিতরে পাবেন জান্নাত ফ্যাশনের সাইনবোর্ড। পাঁচটা দোকান আছে, এই দোকান এই দোকান উপর দিকে তাকাবেন, উপর দিকে ব্যানারে লেখা আছে Jannat Fashion. প্রতিটা লাইভে বলে দিই, তাও যদি কেউ না বুঝেন ভুল ক্রমে অন্য কোথাও চলে যান, আর কি করবো কোন। প্রতিটা লাইভে বলে দিই আসার জন্য, তারপরও অনেকে ভুল করে অন্য কোথাও চলে যায়। এখন যে দেখাচ্ছি হ্যান্ড ব্লক গুলা, এগুলা সফট কটনের মধ্যে অনেক সুন্দর, আনকমন, পরার জন্য একবার ঈদের জন্য একটা স্পেশাল কালেকশন হবে। প্রিন্টের মধ্যে যারা চাচ্ছেন একটু আনকমন সুন্দর গ্লাসি এরকম। আপু আপনাদের লাইভে জয়েন হয়েছি নাহার মনি, অসংখ্য ধন্যবাদ।
এইগুলা দেখেন কি সুন্দর ব্লক করা, এগুলো হ্যান্ড ব্লক, হাতে ব্লক করা। দেখেন এগুলো কিন্তু কম্পিউটারে না, এই যে হ্যান্ড ব্লক গুলা, এই ব্লক গুলা কিন্তু খুব সুন্দর করে ফিনিশিং ভাবে করা হয়েছে এবং উন্নত মানের কেমিক্যাল দেওয়া হয়েছে যাতে করে এই কালার গুলো সহজে না উঠে। ঠিক আছে, এগুলা কত করে আপা? আটশো পঞ্চাশ টাকা। এগুলা প্রাইস থাকবে আটশত পঞ্চাশ টাকা, আটশত পঞ্চাশ টাকা কোয়ালিটি ফুল ড্রেস। এগুলা নিম্ন মানের না। এই কাপড়টা যদি, এই যে কাপড়টা, এই সফট কাপড়টা না দিয়ে আমি যদি এখানে টিসি কাপড় দিয়ে ব্লকটা করাইতাম তাহলে দামটা আরো অনেক কম আসতো। মার্কেটে এরকম হয়তো ব্লকের মধ্যে কম দামে অনেক কিছু পাবেন। তো এগুলো হচ্ছে কম দামের মধ্যে হয়তো অনেক পাইতে পারেন, কিন্তু আমাদের কাছে কোয়ালিটি ফুল কাপড় ধরলেই বুঝতে পারবেন কেমন কোয়ালিটি এগুলা, ঠিক আছে, কেমন কোয়ালিটি। তো যারা যারা নিতে চাচ্ছেন নিয়ে নিবেন আটশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, যারা বিজনেসের জন্য নেবেন সর্বনিম্ন দশ পিস নেবেন, তাদের জন্য দামটা একটু কম হবে। আমি প্রতিটা লাইভের লাইভেই বলি বিজনেসের জন্য নিলে সর্বনিম্ন দশ পিস নিতে হবে। কখনো দশ পিসের কমে আমরা পাইকারি দেই না, দশ পিসের কমে কেউ নিলেও এক্সচেঞ্জ সুবিধা পাবেন না। সর্বনিম্ন দশ পিস নেবেন, দশ পিস থেকে উপরে যত পিস ইচ্ছা নিতে পারবেন, তাহলে এক্সচেঞ্জ সুবিধাটা পাবেন। যদি আপনি বিজনেস করেন আর যদি সেল না হয় এক্সচেঞ্জ করতে চান, এই ধরনের সুযোগ পেতে চান, তাহলে অবশ্যই দশ পিসে নেবেন। এজন্য আমি প্রতিটা লাইভে বলি পাইকারি নেন সর্বনিম্ন দশ পিস। ওয়াও, এটা হচ্ছে পিঙ্কের সাথে খুব সুন্দর একটা বেগুনি কালার কম্বিনেশন। উন্নাগুলা দেখেন, প্রতিটা উন্না টার্সেল দেওয়া আছে এবং উন্নাগুলা ব্লক গুলা অনেক বেশি সুন্দর, আর কম্বিনেশন গুলা বিশেষ করে অনেক বেশি সুন্দর লাগে। এই যে উন্নার সাথে মিলে জামা সেলোয়ারটা হচ্ছে প্রিন্ট কালার, আর জামার সাথে মিলে হাতার কাপড়টা দেওয়া আছে। কাশ্মীরি জমজম পাইকারি এক পিস কত? পাইকারি এক পিস তো হয় না, আপনি হয়তো এক পিসের দাম জানতে চাইছেন। পাইকারি নিলে সর্বনিম্ন দশ পিস নিতে হবে, আর দশ পিসের উপরে যত পিস ইচ্ছা নিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস নেবেন, দাম পড়বে চারশো ষাট টাকা করে, দাম পড়বে চারশো ষাট টাকা। ঠিক আছে, আমাদের কমে কেউ দিতে পারবে না। আমাদের যে কোয়ালিটির জামা ওড়না সেলোয়ার সব একেবারে সুতি, হান্ড্রেড পার্সেন্ট কোনো মিক্সড নাই, রং কস গ্যারান্টি। ওয়াও, লালের মধ্যে খুব সুন্দর একটা হ্যান্ড ব্লক। ওয়াও, দেখেন খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, খুব সুন্দর না আপু? এক পিস নিলে কি আটশো পঞ্চাশ? হ্যাঁ অবশ্যই, এক পিস নিলে আটশো পঞ্চাশ, দশ পিস নিলে দাম কম হবে, বেশি হবে না। দশ পিস নিলে দামটা আরো কম হবে, আর এক পিস দুই পিস পাঁচ পিস যত পিসই নেন দাম থাকবে আটশো পঞ্চাশ টাকা। আমি জব করতে চাই, খার হুসাইন, খার হুসাইন জব করতে চাই।
এটা হইছে সেলোয়ার প্রিন্ট করা, এটা হইছে হাতার কাপড়, ঠিক আছে, হাতার কাপড়। দুইজন মেয়ে লাগবে, তাও যাদের এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, শিক্ষিত, ঠিক আছে। আমার সহযোগী হিসেবে, লাইভের সহযোগী, আমার শপের সহযোগী, শপে বসে কাজ করতে পারবে এইরকম। বাসায় বসার জন্য না, বাসায় বসার জন্য অলরেডি নেওয়া হয়ে গেছে, ঠিক আছে, আমার শপের জন্য লাগবে। এই যে দেখেন লালের সাথে পিঙ্ক, জাস্ট কম্বিনেশনটা ওয়াও। যদি লাগে যার যেটা লাগবে নিয়ে নেবেন। আর যদি আরো কালেকশন নিতে চান, যারা পাইকারি নেবেন, বেশি করে নেবেন, তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেজে দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে ভিডিও কলে দেখে নিতে পারবেন। সেই নাম্বারগুলোতে ভিডিও কল দেবেন, নক দিয়ে রাখবেন। আপু কি কাপড়ের মধ্যে ব্লক করা? কেরেছে এসি কটন কাপড়, এসি না কি বলে বেক্সি বয়েল, বেক্সি বয়েল কাপড়ের মধ্যে ব্লক করা। কাপড়টা খুবই সফট, খুবই সফট এবং খুবই ভালো। ব্লক করার কারণে একটু দেখা যাচ্ছে ইয়ো টাইপের দেখা যাচ্ছে, কিন্তু কাপড়টা অনেক সফট। বিশেষ করে উন্নার কাপড়টা তো একেবারে সফট, উন্না সহ ব্লক করা। দেখছেন এই যে জামা, উন্না, সেলোয়ার সবগুলাতে ব্লক করা। এই যে এটা হচ্ছে সেলোয়ার কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, জামা, উন্না, সেলোয়ার। রেডি ড্রেস আছে, অবশ্যই আছে, রেডি ড্রেস থাকবে না? রেডি ড্রেস কত হাজার হাজার থ্রি পিস আমরা বানাই, সবাই পাগল হয়ে গেছে রেডি ড্রেসের জন্য, সব শেষ, অল্প কয়টা আছে রেডি ড্রেস। প্রতি দুই দিন তিন দিন পরে পরে কয়েক বস্তা বড় বড় আসে, তারপরও শেষ হয়ে যায়। রেডি ড্রেস দিয়ে আমরা কুলাইতে পারতেছি না। আসলে সত্যি কথা, মানে রেডি ড্রেস যখন প্রথমে বানানো শুরু করছি, সেল হচ্ছে না, তখন টেনশনে পড়ে গেছিলাম। এতগুলা মেশিন, Jannat Fashion এতগুলা মেশিন কিনলাম, এতটা এত বড় একটা কারখানা, যদি সেল না হয় তাহলে তো মানে শেষ। আলহামদুলিল্লাহ যখন যখন শুরু হয়েছে সেল, তখন আর দিয়ে কুলাইতে পারি না, মানে তখন আর দিতে পারতেছি না। আমার যে পরিমাণ উৎপাদক হয়, প্রোডাকশন যে পরিমাণ হয়, তার চেয়ে কয়েক গুণ বেশি অর্ডার হচ্ছে প্রতিদিন। বিভিন্ন দামের মিলাই কি দশ পিস নিতে পারবো? জি, বিভিন্ন দামে মিলাই দশ পিস নিতে পারবেন। বিভিন্ন দামের বিভিন্ন ডিজাইনের মিলাইয়া দশ পিস নিতে পারবেন। যে কোনো দশ পিস নিলে হবে, পাইকারি নিতে, পাইকারি নিতে পারবেন যে কোনো দশ পিস। এটা দেখায় আর একটা কালার আছে, দেখায় শেষ করে দিব। যদি ভালো লাগে একটু লাভ লাইক দিবেন, একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে। দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। যদি দশ পিস নেন দামটা একটু কম হবে, ঠিক আছে। আর এটা দেখেন ব্লকের মধ্যে ওয়াও, অনেক বেশি সুন্দর পেস্ট একটা কালারের মধ্যে, ঠিক আছে, একটা পেস্ট কালারের মধ্যে ওয়ান পিস কুর্তিগুলো আছে। হ্যাঁ আছে, আছে, ভিডিও করে দেখে নেবেন। অনেকদিন ধরে ওয়ান পিস কুর্তিগুলো আসলে লাইভ ভিডিও করা হয় না, আছে, এগুলো নিতে পারবেন। এটা দেখেন পেস্টের মধ্যে হলুদ কম্বিনেশন, ওয়াও, একেবারে কাঁচা হলুদ, একেবারে কাঁচা একটা হলুদ, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা হলো সালোয়ার, এটা হলো হাতার কাপড়, ঠিক আছে। নিয়ে নিবেন, ব্যবসা করার জন্য হইলে সর্বনিম্ন দশ পিস নিবেন, ইনশাআল্লাহ ব্যবসা করে মজা পাবেন, কাস্টমারকে দেখাইতে পারবেন, আর আমাদের যে এক্সচেঞ্জের সুবিধা আছে সেটাও পাবেন। নিতে চাইলে তাড়াতাড়ি নিয়ে নেবেন, ঠিক আছে। সে ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।